আজ আমরা পরিষ্কার বলতে চাই, আমার চারিদিকের সীমান্তে যারা আমার ফেলানিকে হত্যা করেছে, যারা পদুয়ায় আমার বিডিআরকে হত্যা করেছে, যারা প্রতিনিয়ত আমার সীমান্তে আমার সন্তানদেরকে হত্যা করে আমার সীমান্তকে আমার ভাই বোনদের রক্ত দিয়ে রঞ্জিত করছে, আর এভাবেই বর্ষার মৌসুমে বন্যার পানিতে আমাকে ভাসিয়ে মারছে, শুষ্ক মৌসুমে আমার নদীগুলোতে বাঁধ দিয়ে আমার বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করার চেষ্টা করছে, আর তোমাদের সেবাদাসী হাসিনাদের মাধ্যমে আমার বাংলাদেশকে তোমাদের করতলগত করায় আমাদের উপর যারা প্রভুত্ব ফলাতে চাও, আমরা স্পষ্ট ঘোষণা করি, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে, বন্ধুত্বের আচরণ পাবে, প্রভুত্ব করতে আসবে, চোখ উপড়ে ফেলা হবে।
মুখে মুখে সবার স্বর, এক স্বর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মামুনুল হক আসছে,
রাজপথ কাঁপছে,
মামুনুল হকের আগমন
শুভেচ্ছা স্বাগতম,
খুলনাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
খুলনাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
মামুনুল হক আসছে,
রাজপথ কাঁপছে,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ,
হয়তো খিলাফত
নয়তো শাহাদাত,
নয়তো শাহাদাত,
হয়তো খেলাফত।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
খিলাফতের আন্দোলন চলছেই চলবে, খিলাফতের আন্দোলন।
পানি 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 পিছনে পিছনে পানি পিছনে।
হুজুরে কোন হুজুরে বলেন মাইকে শান্ত হইতে বলেন, হুজুরে বলেন মাইকে শান্ত হইতে বলেন সবাই রে, হুজুরে বলেন সবাই শান্ত হইতে বলেন,
শান্ত হতে বলেন, একটু চলে আসতে তো।
ভাই শান্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। সারা বাংলাদেশের প্রবীণ আলেম দ্বীন হযরত মাওলানা রফিকুর রহমান সাহেব, অন্যান্য উলামায়ে কেরাম, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় জেলা ও মহানগরী নেতৃবৃন্দ, অন্যান্য সহযোগী সংগঠনের সংগ্রামী সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে সমবেত আমার বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মী ও সর্বস্তরের তৌহিদি জনতা, আমার প্রাণ প্রিয় খুলনাবাসী, সর্বপ্রথম আমি আজকের এই গণসমুদ্রে দাঁড়িয়ে মহান রব্বুল আলামিনের শুকর গুজারি আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদের উপর রহম এবং করুণা করেছেন। আমাদের জাতির বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর, একবিংশ শতাব্দীর অন্যতম স্বৈরাচারী শাসক, যুগের নব্য ফেরাউন জালিম শাহী শেখ হাসিনাকে অপসারণ করে আল্লাহ এ জাতিকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহর দরবারে শুকর গুজারি আদায় করছি। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আজকের এই ঐতিহাসিক সমাবেশে দাঁড়িয়ে পাঁচই আগস্টের মহান বিপ্লব এবং গণ অভ্যুত্থানের বিজয়ের এই ঐতিহাসিক সময়কে আমি স্মরণ করছি। আমি এই বিজয়ের জন্য যে সকল মানুষের ত্যাগ এবং কোরবানি রয়েছে তাদের সকলকে শ্রদ্ধা করে স্মরণ করছি এবং মহান রব্বুল আলামিনের কাছে তাদের উত্তম বিনিময়ে আশা করছি, দোয়া করছি, প্রার্থনা করছি। বিশেষত স্মরণ করছি দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে শাহাদাত প্রাপ্ত সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে গুলি করে হত্যার শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক তৌহিদি জনতাকে স্মরণ করছি। বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধে ঘোষিত আদালতের নাটক মঞ্চ মঞ্চস্থ করা নাটক এক রায়, নাটক মঞ্চস্থ করা সাজানো রায়, মৃত্যুদণ্ডের প্রেক্ষিতে কোরআন প্রেমিক লাখো তৌহিদি জনতার বিক্ষুব্ধ প্রতিবাদে গুলি করে হত্যার শিকার প্রায় শত শতাধিক কোরআন প্রেমিক জনতাকে স্মরণ করছি। দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে গুজরাটের কসাই খ্যাত মুসলমানদের হত্যাকারী নরঘাতক নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে বাংলাদেশের শান্ত পরিবেশকে উত্তপ্ত করে তোলা, সেই উত্তাল প্রতিবাদ মিছিলে গুলি করে হত্যা করা হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদেরকে অতঃপর আমি স্মরণ করছি সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে সারা বাংলাদেশ জুড়ে শেখ হাসিনার নির্দেশে এবং তার দোসরদের পরিকল্পনায় ছাত্রলীগ, যুবলীগ সহ প্রশাসনে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী লীগের দালালদের অত্যাচার, নির্যাতন এবং তাদের বুলেটের আঘাতে শাহাদাত বরণকারী সহস্রাধিক ছাত্র জনতা, এমনকি তিন বছরের শিশু সন্তান সহ শাহাদাত প্রাপ্ত সকল ভাই বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন এই সকল শহীদানদের শাহাদাতকে কবুল করে তাদেরকে উত্তম বিনিময় দান করেন। সংগ্রামী খুলনাবাসী, আমাদেরকে আজ এই বিজয়ের মাস পূর্তিতে ভুলে গেলে চলবে না যে বিজয় অর্জন করা যতটা কঠিন, বিজয়কে ধরে রাখা তার চেয়েও বড় কঠিন। আমাদের অতীত অভিজ্ঞতা রয়েছে, তিক্ত অভিজ্ঞতা। আমরা এই বাংলাদেশের মানুষ, এই জনপদের মানুষ, কখনো আমাদের নাম ছিল পূর্ব পাকিস্তান, কখনো আমাদের নাম ছিল পূর্ববঙ্গ, কখনো আমাদের নাম ছিল বঙ্গ। এইভাবে নানা নামে আমরা নানা সময়ে বিভিন্ন আধিপত্যবাদী গোষ্ঠী কর্তৃক আমরা শোষিত এবং বঞ্চিত হয়েছি। আমাদের উপর শোষণ বঞ্চনার ইতিহাস অনেক দীর্ঘ। একদিকে যেমন আমাদের উপর জুলুম চালানো হয়েছে, শোষণ চালানো হয়েছে, বঞ্চিত করা হয়েছে আমাদেরকে আমাদের ন্যায্য এবং প্রাপ্য অধিকার থেকে, অপরদিকে এই জাতির মানুষ, এই জনগোষ্ঠীর মানুষ চিরসংগ্রামী মানুষ। আমরা তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করে, তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করেই আমরা মুক্ত হয়েছি, স্বাধীন হয়েছি এবং অর্জিত হয়েছে আমাদের স্বাধীন বাংলাদেশ।
আমরা প্রথম লড়াই করেছিলাম ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। দুই শত বছরের স্বাধিকার সংগ্রাম ছিল, সেই সংগ্রামে লড়াই করেছে হাজী শরীয়তুল্লাহ, সেই সংগ্রামে লড়াই করেছিল মীর নেসার আলী ওরফে তিতুমীর, সেই সংগ্রামে লড়াই করেছিল ফকির মজনু শাহ, সেই সংগ্রামে লড়াই করেছিল শাইখুল হিন্দ মাহমুদ হাসান, সেই সংগ্রামে লড়াই করেছিল পাক ভারত উপমহাদেশের আলেম সমাজ, যাদের রক্তের উপর দিয়ে, যাদের শাহাদাতের উপর দিয়ে আমাদের এই দেশ থেকে ইংরেজ ব্রিটিশ বেনিয়ারা লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমরা সংগ্রাম করেছিলাম উনিশ শতকের গোড়ার দিকে বঙ্গভঙ্গের মাধ্যমে, যখন আমরা পূর্ববঙ্গের মুসলমানেরা পশ্চিমবঙ্গের দাদা বাবুদের দ্বারা বৈষম্যের শিকার ছিলাম। নবাব স্যার সলিমুল্লাহ সহ শেরে বাংলা একে ফজলুল হকেরা এদেশের মুসলমানদের উন্নয়নের জন্য তারা বঙ্গভঙ্গ আন্দোলন করে পশ্চিম পাকিস্তানের বৈষম্য থেকে, পশ্চিমবঙ্গের বৈষম্য থেকে পূর্ববঙ্গের মুসলমানদের মুক্তির জন্য লড়াই করেছিলেন, সংগ্রাম করেছিলেন। আর সেই সময়ে সাম্প্রদায়িক অপশক্তির হোতা রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে এই পূর্ববঙ্গের মুসলমানদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য চরম সাম্প্রদায়িক সহিংস বঙ্গভঙ্গ রোধ আন্দোলন করে আমার দেশের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমরা যেভাবে ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, আমরা কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে লড়াই করে পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তাকে প্রতিষ্ঠা করবার জন্য অব্যাহত সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে আমরা স্বাধীন বাংলাদেশ গঠন করার ভিত রচনা করেছিলাম। পশ্চিমবঙ্গের দাদাবাবুদেরকে আমরা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছিলাম। এরপরে আসলো পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াই। চব্বিশ বছর আমরা লড়লাম, আমরা সংগ্রাম করলাম। উনিশশো একাত্তর সাল পর্যন্ত সেই সংগ্রামের পর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বৈষম্যের বিরুদ্ধে, তাদের জুলুম এবং অন্যায়ের বিরুদ্ধে এক মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে এক সাগর রক্তের উপর বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেদিন আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে বলেছিলাম, আমরা ভেবেছিলাম তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের ভাই। পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা বলেছিল না, বাঙালি তোমরা আমাদের দাস, আমরা তোমাদের প্রভু। আমরা বলেছিলাম আমাদের প্রভু একজন, আরশের মালিক, এই জমিনে আমাদের বন্ধু থাকতে পারে, কোনো প্রভু নাই।
আজ আমরা পরিষ্কার বলতে চাই, আমার চারিদিকের সীমান্তে যারা আমার ফেলানিকে হত্যা করেছে, যারা পদুয়ায় আমার বিডিআরকে হত্যা করেছে, যারা প্রতিনিয়ত আমার সীমান্তে আমার সন্তানদেরকে হত্যা করে আমার সীমান্তকে আমার ভাই বোনদের রক্ত দিয়ে রঞ্জিত করছে, আর এভাবেই বর্ষার মৌসুমে বন্যার পানিতে আমাকে ভাসিয়ে মারছে, শুষ্ক মৌসুমে আমার নদীগুলোতে বাঁধ দিয়ে আমার বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করার চেষ্টা করছে, আর তোমাদের সেবাদাসী হাসিনাদের মাধ্যমে আমার বাংলাদেশকে তোমাদের করতলগত করায় আমাদের উপর যারা প্রভুত্ব ফলাতে চাও, আমরা স্পষ্ট ঘোষণা করি, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে, বন্ধুত্বের আচরণ পাবে, প্রভুত্ব করতে আসবে, চোখ উপড়ে ফেলা হবে।
করিস না, চামড়া ভাগ করে।